أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার স্বপ্নের মাইক্রোফোনটা চলে আসলো, কুরিয়ার থেকে নিয়ে আসলাম। এখন আনবক্সিং করব। তো বন্ধুরা, এটা নিয়েছিলাম আমি kiyan.com থেকে, আর ওটার নাম হচ্ছে locco এয়ারওয়েভ K2 mini. নামটা খুব কঠিন এবং জঘন্য। তো এটা নিয়েছিলাম 3200 টাকা। এখন আনবক্সিং করব আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো জুমার নামাজ পড়ে চলে আসছি। এখন আনবক্সিং করব। তো মাইক্রোফোনটার নাম হচ্ছে locco এয়ারওয়েভ মিনি K2। নামটা অনেক কঠিন। তো এই মাইক্রোফোনটা আমি kiyan.com থেকে নিয়েছি। তো আজকে হাতে পেলাম, তো এখন আনবক্সিং করব। তো বন্ধুরা, শুরুতে একটা ইউজ করার জন্য গাইডলাইন দিল, এবং এটা হচ্ছে সেই স্বপ্নের মাইক্রোফোনটা। বক্সিংটা খুব কিউট লাগে দেখতে। তো আর কি আছে দেখি। তো একটা কেবল চার্জ করার জন্য, আর একটা, এটা কি পরে খুলবো। তো দুইটা উইন্ডশিল্ড দিল নয়েজ ক্যান্সেল হওয়ার জন্য। তো আরেকটা ম্যাগনেট দিল, ম্যাগনেটটা ওখানে লেগে আছে। তো এই যে স্বপ্নের মাইক্রোফোন, দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার। তো সাউন্ড কোয়ালিটি ট্রাই করব পাহাড়ে গিয়ে, শুরু করা যাক। তো আমি চলে আসছি আউটডোরে, এখানে পাহাড়ে চলে আসছি আমাদের মাইক্রোফোনটা টেস্টিং করার জন্য। তো পাহাড়টা খুব সুন্দর। তো বন্ধুরা, এখন এই মুহূর্তে চলে আসছি আমি এই যে পাহাড়ে, ভয়েসটা কেমন হয় সেটা দেখার জন্য। আর আমার সাথে আসছে আমার ভাতিজা নাইম। তো আজকে ওকে দিয়ে একটু ট্রাই করব কিরকম হয়। দেখুন কি সুন্দর আমাদের এই যে পাহাড়। যারা পাহাড় ভালোবাসেন অবশ্যই তারা এখানে চলে আসবেন, লোকেশন দেওয়া থাকবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন এখন ভয়েসটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। এটা চাপ দিলাম বাটনে, তো ভয়েস এখন কীরকম হয় সেটা জানাবেন। এখন আমি অলমোস্ট প্রায় এই 50 ফুট মতো, 50 ফুট মতো দূরে আছি। এখন আমি আবার টিপ দিলাম, তো এখন অবশ্যই কীরকম হয়েছে সেটা জানাবেন। আর আমি এখানে বসি, তো দেখি বন্ধুরা কীরকম দেখতেছেন। এখন আমি অলমোস্ট প্রায় 100 ফুটের কাছাকাছি দূরে আছি। তো নাইম, তুমি আস্তে আস্তে দেখা আসো তো, দেখি কীরকম ভয়েসটা কীরকম হচ্ছে। এদিক দিয়ে একটু ভিডিও করে দেখাও পাহাড়টা। তো আপনারা শুনতে পারতেছেন অবশ্যই কীরকম ভিডিওটা। আসলে আমি তো দেখতে, মানে এখন জানতে পারবো না, অবশ্যই ভিডিও করার পরে জানতে পারবো। তো এখন দুইটা চাপ দিছি, এখন দুইটা। এখন এখানে অনেক পাখির আওয়াজ আছে, তো পাখির আওয়াজ বেশি, তো আওয়াজের মধ্যে আপনারা পাখির আওয়াজগুলো শুনতে পারতেছেন কিনা জানাবেন। এবং আমি এখন আরেকটা ক্লিপ দিব, তিন, দেখি ইকো আসে কিনা, ইকো এসে কীরকম হয় সেটা। তো এক, দুই, তিন। তো এখন আমি একটা এই সূরা পড়বো, দেখি একটা আয়াত পড়বো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
তো বন্ধুরা, কেমন হয়েছে? কি সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে? এখানে পাখির অনেক আওয়াজ, তো নয়েজটা কীরকম আসতেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এই যে দেখুন, আমাদের এখান থেকে পুরো একদম পুরো শহরের সিটিটা, চট্টগ্রাম শহরের সিটিটা একদম দেখা যাচ্ছে এখান থেকে। এই যে এখান থেকে একদম দেখা যাচ্ছে শহরের বিল্ডিংগুলা।
তো দেখুন আপনারা শহরের বিল্ডিংগুলো কীরকম একদম দেখা যাচ্ছে এখান থেকে। তো এখন আমি ইকোতে যাব, ইকোতে যাব যে এখানে এই আমাদের এখানে 307 বছর পুরনো একটা মিম্বর আছে। এই যে মিম্বরটা, এই যে নাইম, এদিক দিয়ে আসো। নাইম অনেক দূরে, আমার থেকে প্রায় 100 ফুট দূরে এখন। তো এই মিম্বর চলতেছে। তো হয়তো এখন আমি ইকোতে আসছি, তিনটা চাপ দিছি। তো এখন ইকোর আওয়াজটা কীরকম হচ্ছে আপনারা জানাবেন। আসলে আমি এখন একদম পাহাড়ের উপরে, আমাদের ঈদগাহতে, আমাদের অনেক পুরনো ঈদগাহ। তো বন্ধুরা, আমি এই 307 বছর আগের পুরানো এই মিম্বরে বসে আমি এখন দুইটা কোরআনের থেকে দুইটা সূরা পড়বো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. তো বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন। 307 বছর আগে পুরনো একটা মিম্বর থেকে আমি দুইটা কোরআনের আয়াত পড়ছি। তো অবশ্যই কেমন হয়েছে এই কোরআন আওয়াজটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এখন আমি আছি এখানে মিম্বরের কাছে। নাইম হচ্ছে আর অনেক দূরে আমার বাড়ি, ওখান থেকে ওর সাউন্ড কোয়ালিটি কীরকম হয়। নাইম সাহেব, কেমন আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
দেখি, তো এখান থেকে সবকিছু দেখা যাচ্ছে?
হ্যাঁ, এখান থেকে চট্টগ্রাম শহর পুরো দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, সবকিছু দেখা যাচ্ছে এখান থেকে।
তো নাইম, কিছু বলো তুমি, তোমার সাউন্ডটা এখানে কীরকম হয়?
জি।
কথা বলো তুমি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখান থেকে এটা হচ্ছে 307 বছরের একটা পুরনো ঈদগাহ। এখান থেকে চট্টগ্রাম শহরের সবকিছুই দেখা যায়। ওই দেখেন অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, বড় বড় শহরের নতুন ব্রিজের ওপারে। এই পাহাড়টা এতই সুন্দর যে এখানে এই মানুষ আসলেই যেতে চায় না, এখানে থাকতে চায়।
তো দেখুন, এখন আমার সামনে একটা কত বড় সাইজের, কত সাইজের একটা ফ্যান চলতেছে অলরেডি। এই যে দেখাই আমি, দেখুন এই ফ্যানটা চলতেছে, আসলে তেমন কোনো নয়েজ নাই। এটা হচ্ছে আমার একটা বড় ভাইয়ের গোডাউন। তো এখানে এই ফ্যানটা আসছে, ওকে, দেখুন কোনো নয়েজ নাই। তারপর আমি আরেকটা ক্লিক করি।
তো দেখুন এখন কিরকম, অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আমি এখনো বিগিনার, তো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। তো ভালো লাগলে পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, Zahed Chottogram। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।